Hello everyone, welcome to a new class. আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগত জানাই। তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ অথবা লেডি কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ, অথবা তোমরা যারা clerkship এবং miscellaneous পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদের প্রত্যেকের জন্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেক দিন বৈকাল 4টের সময় একটা প্র্যাকটিস সেট আলোচনা করি, অর্থাৎ তোমরা এটা মক টেস্ট আকারে নিতে পারো এবং তোমরা এখানে যে সমস্ত কোশ্চেনগুলো পাবে সমস্ত কোশ্চেনটাই প্রিভিয়াস ইয়ারে কোনো না কোনো পরীক্ষায় এসেছিল। এখন আমরা clerkship এবং পুলিশি পরীক্ষায় যে সমস্ত জিকে কোশ্চেন আসে, জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান, সেই কোশ্চেনগুলো আমি কালেক্ট করে একটা প্র্যাকটিস সেট তোমাদের জন্য বানিয়ে দিয়েছি। অলরেডি একটা প্র্যাকটিস সেট আমরা আলোচনা করে নিয়েছি, অর্থাৎ আমাদের ক্লাসটা হয়ে গেছে। আজকে আমরা 2 নম্বর প্র্যাকটিস সেটটা করব। চলো, তোমরা প্রত্যেকটা অ্যান্সার প্রথমে দেবে এবং সর্বশেষে তোমরা তোমাদের নাম্বারটা হিসেব করবে, কার কত নাম্বার হচ্ছে তোমরা দেখে নেবে। আমাকে কমেন্টে জানাবে কার কত নাম্বার হলো। বলে রাখি, যারা তোমরা BPSC র জন্য প্রিপারেশান নিচ্ছ, অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের দ্বারা যে শিক্ষক নিয়োগ হবে তার জন্য যারা প্রিপারেশান নিচ্ছ TRE 4 বা TRE 3-র জন্য, তাদের জন্য আমি একটা সেপারেট ক্লাস করাই। প্রতিদিন সন্ধ্যা 6টার সময় সেই ক্লাসটা হয়। তোমরা রেগুলার সেই ক্লাসটা পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা হচ্ছে এবং টপিক ওয়াইজ ক্লাস রাত 9টার সময় করানো হয়। তোমরা এই দুটো ক্লাস দেখতে পারো। যারা চ্যানেলে নতুন অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা দেখো। 1 নম্বর প্রশ্নটা, কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল? মঙ্গল পাণ্ডে, কুনওয়ারা সিং, নানা সাহেব, লক্ষ্মীবাই। তোমরা বলো কোনটা অ্যান্সার হবে? কানপুর অর্থাৎ উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল কে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে নানা সাহেব। লক্ষ্মীবাই কোথায় দিয়েছিল? লক্ষ্মীবাই দিয়েছিল ঝাঁসিতে, অর্থাৎ সেই জন্য আমরা এনাকে ঝাঁসির রানী লক্ষ্মীবাই বলে জানি। কুনওয়ারা সিং ইনি কোথায় নেতৃত্ব দিয়েছিলেন সিপাহী বিদ্রোহে? তিনি হলেন বিহার। বিহারে পাটনায় তিনি নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং। মঙ্গল পাণ্ডে, মঙ্গল পাণ্ডে যদি বলা হয় তিনি দিয়েছিলেন ব্যারাকপুরে, তিনি দিয়েছিলেন ব্যারাকপুর। ব্যারাকপুরটা কোথায়? ব্যারাকপুর হচ্ছে পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গল।
চলো নেক্সট প্রশ্নটা দেখে নেওয়া যাক। নিম্নলিখিত কোন ব্যক্তি ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেন? Option A Dadabhai Naoroji, option B Surendranath Banerjee, option C Jawaharlal Nehru, option D Umesh Chandra Bandyopadhyay. এই প্রসঙ্গে বলে রাখি, এই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1883 খ্রিস্টাব্দে। এরপরেই যে দলটা গড়ে উঠছিল সেটা ইন্ডিয়ান ন্যাশনাল কাউন্সিল বলে একটা দল গড়ে উঠেছিল, যার সভা হয়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স। এটি প্রতিষ্ঠা করেছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, অপশান ডি। আর এরপরেই ভারতের জাতীয় কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 1885 সালে প্রতিষ্ঠা হয়েছিল। এই কারণে বলা হয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পূর্ব নাম কি? Indian National Council. Indian National Council, পরবর্তীতে এটা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নামকরণ হয়েছিল। নেক্সট কোশ্চেনটা দেখো, কোনো একটি মাছ জলের ভেতর দেখলে সেটিকে ঠিক অবস্থান থেকে একটু ওপরে উঠে আছে বলে মনে হয়। আলোর কোন ধর্মের জন্য এটা ঘটে? প্রতিফলন, পূর্ণ প্রতিফলন, বিচ্ছুরণ না প্রতিসরণ? এই ধরনের আরও একটা কোশ্চেন আসে, ধরো কোনো একটি গ্লাসে তলদেশে একটা পয়সা রাখা রয়েছে এবং সেটাতে জল পূর্ণ করা রয়েছে। তুমি যদি ওপর থেকে দেখো তখন এই পয়সাটা কিছুটা ওপরে আছে বলে মনে হয়। এটা প্রধান কারণ কি? আলো যখন বায়ু থেকে জলে প্রবেশ করে তখন আলো তার দিক পরিবর্তন করে, অর্থাৎ আলোর গতিপথের পরিবর্তন হয়। আলোর গতিপথের পরিবর্তন হয় যে কারণে, সেটা কোনটি? প্রতিসরণ। তাহলে অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। প্রতিসরণের কারণেই আমরা জলের মধ্যে থাকা কোনো জিনিসকে তার অবস্থান থেকে কিছুটা ওপরের দিকে উঠে থাকতে দেখি। 4 নম্বর প্রশ্নটা দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? 60 বছর, 62 বছর, 65 বছর, 58 বছর। এটা আশা করছি প্রত্যেকেই পারবে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 65 বছর, অপশান সি। আর 62 বছর হচ্ছে হাইকোর্টের জাজদের, হাইকোর্টের যে জাজ তাদের কিন্তু 62 বছর অবসর গ্রহণের সময়। নেক্সট প্রশ্নটা দেখো, মহাবলীপুরমের সপ্তরথ মন্দির কোন রাজবংশের সৃষ্টি? চোল, পল্লব, রাষ্ট্রকূট, চালুক্য। এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পল্লব। আর এই মহাবলীপুরমের রথগুলো নির্মাণ করেছিলেন যে রাজা, পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা। এর আগের দিনের প্র্যাকটিস সেটে ছিল। পল্লব বংশের শ্রেষ্ঠ রাজার নাম কি? পল্লব বংশের শ্রেষ্ঠ রাজার নাম নরসিংহ বর্মন। নরসিংহ বর্মন।
আর চোলরা বাণিজ্যিক ক্ষেত্রে অর্থাৎ নৌ বাণিজ্যতে খুবই দক্ষ ছিল। নেক্সট, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহু পরীক্ষাতে বহুবার রিপিট হয়। A Mendel, option B Lamarck, option C Newton, option D Charles Darwin. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ম্যান্ডেল, প্রাকৃতিক নির্বাচনবাদের জনক। 7 নম্বর প্রশ্নটা দেখো, কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? Option A Alex Hume, option B Lord Clive, option D Lord Wellesley, R option D sir William Jones. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option D sir William Jones. কলকাতায় এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1784 খ্রিস্টাব্দে। নেক্সট, তরল ধাতু কোনটি? নিম্নের কোনটি তরল ধাতু? কালকের সেটেও ছিল। এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে বলো? সোডিয়াম, সোনা, রূপা, পারদ। সাধারণ অবস্থা তরল থাকে পারদ। তাহলে অপশান ডি হয়ে যাবে একটা, অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্নটা দেখো, কেদারনাথ তীর্থস্থানটি কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশান ডি উত্তরাখণ্ড। 10 নম্বর প্রশ্নটা দেখো, হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে নিচের কোনটি সত্য নয়? হাইড্রোজেন গ্যাস হলুদ বর্ণের, হাইড্রোজেন গ্যাস স্বাদহীন, হাইড্রোজেন গ্যাস দাহ্য, হাইড্রোজেন গ্যাস গন্ধহীন। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কারণ হাইড্রোজেন গ্যাস স্বাদহীন, গন্ধহীন, বর্ণহীন, কিন্তু একটা দাহ্য পদার্থ। তার মানে এই তিনটে সঠিক। নেক্সট দেখো, প্রতি বছর লোকসভায় বাজেট পেশ করেন কে? প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, স্পিকার, রাষ্ট্রমন্ত্রী। লোকসভার বাজেট যিনি পেশ করেন তিনি হলেন অর্থমন্ত্রী, অর্থাৎ অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 12 নম্বর প্রশ্ন, ইমপিচমেন্টের মাধ্যমে কোন ব্যক্তিকে তার পদত্যাগ পদ থেকে সরানো হয়? প্রধানমন্ত্রী, সেনাপতি, রাষ্ট্রপতি, স্পিকার। কোনটা ঠিক হবে? এক্ষেত্রে অপশান সি, রাষ্ট্রপতিকে ইমপিচমেন্টের মাধ্যমে তার পদ থেকে, অর্থাৎ তার সময়কালের আগেই তাকে সরানো হয়।
Next, Vikram Sarabhai space centre ভারতের কোন রাজ্যে অবস্থিত? কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, উড়িষ্যা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে কেরালা। কেরালায় বিক্রম সারাভাই স্পেস সেন্টার মহাকাশ গবেষণাগার কেন্দ্রটি অবস্থিত। 14 নম্বর প্রশ্নটা দেখো, কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম calciferol? Vitamin A, vitamin D, vitamin K and vitamin C. Calciferol কার বিজ্ঞানসম্মত নাম? Vitamin D. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ভিটামিন এ রাসায়নিক নাম কি? রেটিনল। ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. Ascorbic acid. অর্থাৎ সমস্ত টক জাতীয় ফলে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন নেক্সট, বিমান কাঠামো নির্মাণের জন্য কোন ধাতুটি ব্যবহার করা হয়? অপশান এ লোহা, option B nickel, option C aluminium, option D তামা। বিমান কাঠামো নির্মাণের জন্য যে ধাতুটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম। নিচের কোনটি ভূনিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়? আলু, ওল, ফুলকপি, আদা। এই প্রশ্নটা আমরা সবাই জানি, ফুলকপি ভূপৃষ্ঠের ওপরে হয় আর বাকিগুলো সব ভূনিম্নস্থ, আর এই সবগুলোই হচ্ছে কাণ্ড, আর ফুলকপি কিন্তু কোনো কাণ্ড নয়। সেক্ষেত্রে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এখানে সমস্ত কোশ্চেনগুলো তার সাথে এক্সট্রা যে ইনফরমেশানগুলো দিচ্ছি সেইগুলো তোমরা নোট ডাউন করে রাখো এবং বারবার এই ধরনের প্রশ্নগুলো তোমরা রিভিশন করো, কারণ এই ধরনের প্রশ্নই কিন্তু clerkship, miscellaneous, পুলিশের এই ধরনের পরীক্ষাগুলোতে বারবার এসে থাকে। এই কোশ্চেনগুলো বারবার রিপিট হয়। আমি যে যে কোশ্চেনগুলো বারবার রিপিট হয় সেই কোশ্চেনগুলোই বেছে নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করছি। এর বেশ কয়েকটি সিরিজ আসবে, তোমরা প্রত্যেকটা সিরিজ লক্ষ্য করো যারা যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই, বিশেষ করে গ্রুপ সি আর গ্রুপ ডি লেভেলের যে পরীক্ষাগুলো, সেইগুলোর ক্ষেত্রে এই কোশ্চেনগুলো কিন্তু বারবার আসে। তাই তোমরা এই কোশ্চেনগুলো ভালোভাবে প্র্যাকটিস করো। নেক্সট প্রশ্নটা দেখো, কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম ক্যালসিফেরল? ও, এই কোশ্চেনটা রিপিট হয়ে গেছে, এইমাত্র আমরা করালাম। অপশান বি অর্থাৎ ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। বাকি ভিটামিনগুলোর কি রাসায়নিক নাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও প্রত্যেককে। মিসিসিপি আমেরিকা, কঙ্গো ড্যাশ, অর্থাৎ মিসিসিপি একটা নদীর নাম। মিসিসিপি নদীটি কোথায় রয়েছে? আমেরিকায় রয়েছে। আমেরিকার দীর্ঘতম নদী, উত্তর আমেরিকার দীর্ঘতম নদী মিসিসিপি। এবার বলা রয়েছে কঙ্গো, কঙ্গো নদীটি কোন মহাদেশে অবস্থান করছে? এশিয়া, ইউরোপ, রাশিয়া আর আফ্রিকা।
এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি আফ্রিকা। এর সাথে বলে রাখি, এই কঙ্গো থেকে কঙ্গো নদীর অববাহিকায় আফ্রিকার সবথেকে গভীর যে নিরক্ষীয় বনভূমি সেটা গড়ে উঠেছে, যেটাকে আমরা আফ্রিকার জঙ্গল বলে চিনি, সেটা কঙ্গো নদীর দুই তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছে। এর সাথে আর একটা প্রশ্ন হয়, কোন নদী নিরক্ষরেখাকে দুবার কাট করেছে, অর্থাৎ দুবার অতিক্রম করেছে, সেটাও হয়ে যাবে এই কঙ্গো নদী। নেতাজি সুভাষচন্দ্র বোস নিম্নলিখিত কোন স্থানে জন্মগ্রহণ করেন? সিমলা, কটক, ভুবনেশ্বর, কলকাতা। এটা প্রত্যেকেই পারবে, বলো কোনটা হয়ে যাবে? নেতাজি সুভাষচন্দ্র বোস কোথায় জন্মগ্রহণ করেছেন? উড়িষ্যার কটকে, অপশান বি। 20 নম্বর প্রশ্নটা দেখো, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? Option A pituitary, option B thalamus, option C hypothalamus R option D thyroid. এটা আমরা প্রত্যেকেই জানি, থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়। এই টপিক থেকে কালকে একটা সেটে কোশ্চেন ছিল, থাইরক্সিন হরমোনের ফলে যে রোগটি হয়, সেই থাইরক্সিন হরমোন বেশি ক্ষরণের ফলে যে রোগটি হয় সেটা হচ্ছে গলগণ্ড। গলগণ্ড। এই গলগণ্ড রোগটি আবার যে খনিজের অভাবে হয় সেটি হচ্ছে আয়োডিন। আয়োডিন খনিজের অভাবে হয়, আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়, বা থাইরয়েড হরমোনের বেশি ক্ষরণের ফলে কিন্তু গলগণ্ড হয়, অর্থাৎ থাইরয়েড যে গ্রন্থিটা সেটাই কিন্তু ফুলে যায়, ফুলে যাওয়ার কারণে গলাটা ফুলে গেলে যে রোগটা হয় সেই রোগটির নাম দেওয়া হয়েছে গলগণ্ড। নেক্সট, মারাঠা ও কেশরী গুরুত্বপূর্ণ দুটো পত্রিকা, বহুবার আসে, বিভিন্ন পরীক্ষায় বহুবার এই কোশ্চেনটা আসে। মারাঠা এবং কেশরী পত্রিকাটি সম্পাদনা করতেন কে? বিপিনচন্দ্র পাল, বালগঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে, লালা লাজপত রায়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি বাল গঙ্গাধর তিলক। ক্ষেত্রী খনিটি কোন ধাতু উত্তোলনের জন্য বিখ্যাত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বহুবার আসে, একটু ঘুরিয়ে দেয়, কখনো দেয় নিম্নের কোনটি তামার খনি, বা কোনো সময় দেয় যেমন এখানে দিয়েছে এই ক্ষেত্রীটা কি জন্য বিখ্যাত। অপশান এ লোহা, অপশান বি সোনা, অপশান সি খনিজ তেল, অপশান ডি তামা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? ক্ষেত্রী তামার জন্য বিখ্যাত, তামার একটি খনির নাম হচ্ছে ক্ষেত্রী। নেক্সট দেখো, পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত কি? বিজ্ঞানের যে ছোট ছোট যে রাসায়নিক সংকেত সেইগুলো কিন্তু বারবারই এই গ্রুপ সি আর গ্রুপ ডি লেভেলের পরীক্ষাগুলোতে আসে।
পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত, পটাশিয়ামের সংকেত কি? কালকের একটা সেটে করিয়েছিলাম, পটাশিয়ামের সংকেত হচ্ছে কে। তাহলে এখানে কে দেয়া কোনটা রয়েছে দেখো, কে দেয়া রয়েছে একটাই, আর নাইট্রেটের সংকেত হচ্ছে NO3। তাহলে যে কোনো জিনিসের সাথে আমরা NO3 যুক্ত করলে সেটা নাইট্রেটের উদাহরণ হয়, আর এখানে পটাশিয়াম নাইট্রেট বলেছে, তাহলে KNO3। 24 নম্বর প্রশ্নটা দেখো, চিতর কোন রাজপুত রাজ্যের রাজধানী ছিল? উদয়পুর, বুন্দেলখণ্ড, জয়পুর, মেবার। অপশানটা এত সুন্দর দেওয়া রয়েছে যে কেউ কিন্তু এটা করে নিতে পারবে, কারণ উদয়পুর, বুন্দেলখণ্ড, জয়পুর এই তিনটে রাজবংশের কথা তোমরা ইতিহাসে সেইভাবে পড়ে আসোনি, মেবার পড়েছো, তাহলে এক্ষেত্রে মেবার হয়ে যাবে সঠিক অ্যান্সার। অর্থাৎ চিতর মেবারের রাজধানী ছিল। 24, 25 নম্বরটা দেখো, 25 নম্বর প্রশ্নটা দেখো, কোনটি একটি রিট নয়? এটা সংবিধান থেকে একটা প্রশ্ন। আমরা জানি রিট, হেভিয়াস কর্পাস, সার্টিওয়ারি আর ম্যান্ডামাস। এক্ষেত্রে রিট নয় কোনটা? Special leave of petition. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 26 নম্বর প্রশ্নটা দেখো, পেশোয়া শব্দের অর্থ কি? খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর আগের সেটাও আমরা আলোচনা করেছিলাম। পেশোয়া শব্দের অর্থ কি? সেনাপতি, প্রধানমন্ত্রী, পুরোহিত, রাজা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, প্রধানমন্ত্রী। 27 নম্বর প্রশ্নটা দেখো, সব থেকে উৎকৃষ্ট কয়লার উদাহরণ? অ্যান্থ্রাসাইট, লিগনাইট, পিট আর বিটুমিনাস। এক্ষেত্রে উৎকৃষ্ট মানের কয়লা কোনটি? অ্যান্থ্রাসাইট। কালকের যে সেটটা করেছিলাম সেখানে কিন্তু উৎকৃষ্ট মানের লোহা ছিল, অর্থাৎ লৌহ আকরিকের উৎকৃষ্ট মানের লৌহ আকরিক কোনটা সেটা একটা প্রশ্ন ছিল। আজকে দেখো কয়লা থেকে দেওয়া রয়েছে। আগের দিনের সেটটা যারা করোনি, এখনো পর্যন্ত দেখোনি, তারা অবশ্যই ক্লাসটা করে নাও, কারণ সমস্ত জিকে কিন্তু তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, চাপ প্রয়োগের ফলে বরফ গলে যায়, আবার চাপ উঠিয়ে নিলে সেটা আবার কঠিন অবস্থায় ফিরে আসে, এই ঘটনাকে কি বলা হয়? কঠিনীভবন, বাষ্পীভবন, ঘনীভবন, পুনঃশীল ভবন। এক্ষেত্রে তোমরা যদি প্রত্যেকটা জিনিস ভালোভাবে জানো তাহলে ইজিলি অ্যান্সারটা করতে পারবে, কারণ কঠিনীভবন মানে কি? কোনো তরল পদার্থ থেকে কঠিন পদার্থে পরিণত হওয়াকে কঠিনীভবন বলে। জল থেকে বাষ্প হওয়া বা তরল থেকে বাষ্প হওয়ার প্রক্রিয়াকে বাষ্পীভবন, আবার বাষ্প থেকে তরল হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলে। কিন্তু এখানে বলেছে বরফ থেকে, এখানে বলা রয়েছে বরফ থেকে তরল হচ্ছে, আবার তরল থেকে ফের বরফে পরিণত হচ্ছে, এটাকে বলা হয় পুনঃশীল ভবন। অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার।
লয়েস, লয়েস কি দ্বারা গড়ে ওঠে? এর আগের দিনের সেটটাতে ছিল একটা ভূমিরূপ, এর আগের দিনের সেটেও একটা ভূমিরূপ থেকে প্রশ্ন ছিল, অর্থাৎ সেখানে হিমবাহের ফলে সৃষ্ট একটা ভূমিরূপের নাম জানতে চাওয়া হয়েছিল। আজকে দেখো লয়েস কিসের দ্বারা গড়ে ওঠে, মানে কিসের সঞ্চয় কার্য বা ক্ষয়কার্যের ফলে গড়ে ওঠে। এটা বলে রাখি, এটা সঞ্চয় কার্যের ফলে গড়ে ওঠা ভূমিরূপ। নদী, হিমবাহ, সমুদ্র, বায়ু, কোনটার ফলে গড়ে উঠছে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে বায়ু। বায়ু দ্বারা বাহিত বালি বহুদূরে সঞ্চিত হয়ে লয়েস সমভূমি গড়ে ওঠে। এর সাথে আর একটা প্রশ্ন আসে, লয়েস কথার অর্থ কি? লয়েস কথার অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু, স্থানচ্যুত বস্তু। এই এক্সট্রা ইনফরমেশনগুলো তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো। তার সাথে বলে কি লয়েস সমভূমি কোথায় গড়ে উঠেছে? লয়েস সমভূমি গড়ে উঠে চীনের হোয়াং হো অববাহিকায়, চীনের হোয়াং হো অববাহিকাতে এই সমভূমিটা গড়ে উঠেছে, চীনের হোয়াং হো অববাহিকায়। নেক্সট দেখো, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? এশিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা। এটা সবার বলা উচিত। আন্দিজ পর্বতমালা যেটা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা, এটা কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর, এটা যদি দক্ষিণ আমেরিকা হয়, দক্ষিণ আমেরিকার এই পশ্চিম উপকূল বরাবর আন্দিজ পর্বতমালা অবস্থান করছে। উত্তর আমেরিকার যে পর্বতমালা অর্থাৎ ভঙ্গিল পর্বত, এখানে এইটা হচ্ছে ভঙ্গিল পর্বত, এখানে সমস্ত ভঙ্গিল পর্বতগুলোই আলোচনা করছি। উত্তর আমেরিকার রকি, উত্তর আমেরিকার একটা পর্বত ভঙ্গিল পর্বত রকি। এশিয়ার কি হয়ে যাবে? এশিয়ার প্রত্যেকের জানি, এশিয়ার পর্বতের নাম হচ্ছে হিমালয়। আর আফ্রিকা, আফ্রিকায় কিন্তু কোনো ভঙ্গিল পর্বত অর্থাৎ নবীন ভঙ্গিল পর্বত অবস্থান করছে না। নেক্সট প্রশ্নটা দেখো, শ্বাসমূল কোন উদ্ভিদের দেখা যায় না? শ্বাসমূল কোন উদ্ভিদের দেখা যায় না? এই নাগুলো তোমরা খেয়াল করবে, পরীক্ষায় এই নাগুলোই বেশি ভুল হয়। দেখো তোমরা অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষার চাপের কারণে শ্বাসমূল অপশান দেখেই, মানে শ্বাসমূল প্রশ্নটা দেখেই তোমরা প্রথমেই দেখো সুন্দরী রয়েছে, চোখ কান বুজে সুন্দরী অপশান টিক মেরে দিয়ে চলে আসো। এক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্স রয়েছে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? কচুরিপানা, অপশান সি। তাই প্রশ্নগুলোকে সব সময় ভালো করে পড়বে এবং অপশানগুলো সবগুলো পড়বে। 32 নম্বর প্রশ্নটা দেখো, কোটা শহরটি কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থান, অপশান এ। 33 নম্বর প্রশ্নটা দেখো, কত সালে পূর্ব পাকিস্তান স্বাধীন বাংলাদেশে গঠিত হয়? মানে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়েছিল কত সালে? 1947, 1971, 1990 এবং 1962। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 1971।
1947 সালে ভারত থেকে পাকিস্তান আলাদা হয়ে পূর্ব পাকিস্তানের গঠন হয়েছিল। পূর্ব পাকিস্তান গঠন হয়েছিল 1947 সালে। তারপর পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ পুরোপুরিভাবে স্বাধীন হয়, বাংলাদেশ নামকরণ হয়েছিল 1971 সালে। নেক্সট দেখো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? 1526, 1564, 1761 আর 1556। এক্ষেত্রে সঠিক অ্যান্সার যাবে দ্বিতীয় যুদ্ধ যেহেতু বলেছে 1556। এবার 1761 খ্রিস্টাব্দে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল, আর 1526 খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। এটা প্রথম, এটা দ্বিতীয় আর এটা তৃতীয়। নেক্সট, কংগ্রেসের সুরাট অধিবেশনে যে নরমপন্থী ও চরমপন্থীর মধ্যে বিভাজন হয়েছিল সেটি কত সালে? Option A 1905, option B 1907, option C 1908, option D 1906। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে সুরাট অধিবেশন কবে হয়েছিল? 1907 সালে, অপশান বি। 36 নম্বর প্রশ্নটা দেখো, কোন দিনটিতে সূর্য নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দেয়? অপশান এ 21শে মার্চ, অপশান বি 21শে নভেম্বর, অপশান সি 21শে ডিসেম্বর, অপশান ডি 21শে জুন। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে 21শে মার্চ, অপশান এ। 21শে মার্চ আর 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর, 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর এই দুই দিনকে বিষুব বলা হয়, আর বিষুবর দিনেই নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয় 21শে মার্চ। অপশান অনুযায়ী অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোষের সুইসাইড ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়? সুইসাইড ব্যাগ এর আগের দিনে আমি আলোচনা করে দিয়েছিলাম, আগের দিনে যে সেটটা যারা করেছিল তারা অবশ্যই অ্যান্সার করতে পারবে। সেন্ট্রোজম, মাইটোকন্ড্রিয়া, লাইসোজম, রাইবোজোম। এক্ষেত্রে সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোম, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি ভাণ্ডার বলা হয়। সেন্ট্রোজম কোষ বিভাজনে সাহায্য করে, প্রাণী কোষ বিভাজনে সাহায্য করে সেন্ট্রোজম, আর রাইবোজোম প্রোটিন ফ্যাক্টরি। নেক্সট 38 নম্বর প্রশ্নটা দেখো, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে, এটা নিউটনের কোন গতিসূত্র? খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এর আগের দিনে এর ওপর একটা ব্যবহারিক উদাহরণ ছিল যে রকেট কোন গতিসূত্র অনুসারে চলে। এক্ষেত্রে কোনটা সঠিক আনসার হয়ে যাবে? প্রথম, তৃতীয়, চতুর্থ আর দ্বিতীয়। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, এটা নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ। তার তৃতীয়।
39 নম্বর প্রশ্নটা দেখো, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? বি আর আম্বেদকর, পণ্ডিত জওহরলাল নেহরু, বাল গঙ্গাধর তিলক, সর্দার বল্লভভাই প্যাটেল। এটা আমরা সকলেই জানি, বি আর আম্বেদকর ভারতের সংবিধানের জনক। আর আজকের সেটের শেষ প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্র কোন শ্রেণীর লিভার? এবার দেখো, সাধারণ তুলাযন্ত্র মানে আমরা এই তুলাযন্ত্রটাকে চিনি, আর এই তুলাযন্ত্রের আলম্ব কোথায় থাকে? আলম্ব থাকে মাঝখানে। আর যার আলম্ব মাঝখানে থাকে সেটি কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর, প্রথম শ্রেণীর, তৃতীয় শ্রেণীর, না এটা কোনো লিভারই নয়? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম শ্রেণীর। এর সাথে আমি একটা সূত্র বলে রাখি, এই সূত্রটা তোমরা খেয়াল রাখবে। আমরা ভারতবাসী, ভালো করে বোঝো, আমরা ভারতবাসী, আমরা আ দিয়ে পাবে আলম্ব, আ দিয়ে পাবে তোমরা আলম্ব, ভারতের ভ দিয়ে পাবে ভার, আর বাসির ব দিয়ে তোমরা পাবে বল। অর্থাৎ প্রথমে পেলাম আলম্ব, তারপর পেলাম ভার, তারপর পেলাম বল। অর্থাৎ যে লিভারের ক্ষেত্রে আলম্ব মাঝখানে থাকবে, সবগুলোই এগুলো মাঝখানে অবস্থান করতে হবে, আলম্ব বলো, ভার বলো এবং বল বলো। আলম্ব যার মাঝখানে থাকবে সেটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। ভারত যেহেতু 2 নম্বরে, তাই ভার মাঝখানে থাকলে দ্বিতীয় শ্রেণীর লিভার, আর বল যদি মাঝখানে থাকে সেটা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়বে। এইভাবে তোমরা ইজিলি ছবি আকারে এঁকে বুঝে নিতে পারো। এখানে দেখো, এখানে যে তুলাযন্ত্রটা আঁকা হয়েছে সেখানে আলম্বটা কোথায় থাকে? তুলাযন্ত্রের আলম্ব মাঝখানে থাকে, তাই মাঝখানে আলম্ব পড়ছে, অর্থাৎ আমরা, অর্থাৎ প্রথম শ্রেণী। এই ছিল 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাদের কার কতগুলো ঠিক হলো সেটা অবশ্যই জানিও। এই ধরনের প্র্যাকটিস সেট প্রতিদিন বিকাল 4টে আমি রেগুলার আনবো। আপকামিং সমস্ত পশ্চিমবঙ্গের পরীক্ষাগুলোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাথে তোমরা যারা BPSC পরীক্ষা দিচ্ছ তারাও কিন্তু এই প্র্যাকটিস সেটের বিজ্ঞানেরগুলো এবং Indian National Movement এবং Geography এই সেটের কোশ্চেনগুলো তোমরা দেখতে পারো। এইগুলো কিন্তু ওই পরীক্ষার ক্ষেত্রে অর্থাৎ বিহার শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। তাই তোমরা যারা দেখছো তারা অবশ্যই ক্লাসগুলো করো অ্যাজ এ প্র্যাকটিস সেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।